Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে উনিশে জুন আর হচ্ছে বুধবার। তোমাদের দাদাভাই আজকে ছুটি নিয়েছে। একটুখানি আমাদের বেরোনোর প্রোগ্রাম ছিল, কিন্তু গতকাল রাতে যেহেতু একটু ঝগড়া হয়েছে, আর এক জায়গায় দেখো দুটো বাসন থাকলে একটু তো ঠোকাঠুকি লাগবেই, তোমাদেরও হয় আমারও হয়, আবার ভালোবাসা হয়। তা ওই জন্য আজকে আর কোথাও বেরোইনি। তা দেখি বিকেলবেলা যদি কোথাও বেরোই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ছুটি বেরোবো না এ তো হয় না, যতই ঝগড়া হোক যাই হোক একটু তো কোথাও নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আর যদি না দেয় ঘরেই কাটাবো, কি হয়েছে, ছুটি থাকলে যে বেরোতে হবে এর তো কোনো মানে নেই। আর তোমাদের দাদাভাই এখন গেছে বাজারে, চুল কাটবে, চুলটাও বড় হয়ে গেছে। তা আমি রাতে সকালে তো গতকালে যে কেকটা এনেছিলাম না, কেকটা দিয়ে চা খাওয়া হয়ে গেছে, শুধু জাস্ট চা খাওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই জামা কাপড় কটা ধুয়ে দিয়েছে, তা ধুয়ে এখন গেছে বাজারে। আর বাজারটা নিয়ে আসুক। আর গাইস প্রচন্ড গুমোট গরম, ওই জন্য না মাথা ঠান্ডা থাকছে না কারোরই। আর এদিকে বাবাই হচ্ছে কটা শর্ট ছাড়বে আমার, কেন গতকাল তো শর্ট করতে পারিনি যেহেতু একটু মুডটা অফ ছিল, তাই জন্য। আসলে কদিন যাবত একটু বেরোনোর প্রোগ্রাম রয়েছে আমাদের, সেটা হচ্ছেই না কোনো কারণবশত, সেটাকে মানে কিছু না কিছু কারণে সেটা বাদ হয়ে যাচ্ছে। এই জন্য একটুখানি সংসারে অশান্তি চলছে আমার। তো জানি না কবে আমি জিনিসটা করতে পারবো, তা করলে তো অবশ্যই তোমাদের জানাবো। তো চলো কি কি করি সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমি কিন্তু ভিডিওটা ওপেন করেছি দশটা তিরিশ থেকে। তা চলো কি কি কাজ করি। এছাড়া তো সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার গ্যাস দেওয়ার কথা, মানে গ্যাস বেরিয়ে গেছে। গ্যাস দাদাকে বলছি, দাদা আমার গ্যাসটা দিয়ে যাও, আমার সিলিন্ডার শেষ হয়ে গেলে না খেয়ে মরে যেতে হবে। দাদা বলছে হবে না। তা দেখি আজকে দেওয়ার কথা, দেয় কিনা। আর তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি আনে সেগুলো সব ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা তো এখনো ওই সেই গুমোট একটা ভাব, রোদ না উঠলে যা হয়, রোদ উঠলেও গুমোট, বৃষ্টি হলেও কিন্তু গুমোটই হবে। কেন বলতো, বর্ষাকালে একটা প্যাচপ্যাচি একটা ওয়েদারই থাকে। তা চলো কি কি করি তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা। হ্যাঁ, তোমাদের দাদাভাই আজকে মাছ নিয়ে যাচ্ছে হচ্ছে পমফ্রেট মাছ। আর এই পমফ্রেট মাছগুলো করবো হচ্ছে বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের মতন বানাবো। এই পমফ্রেট মাছ নিয়ে এসছে, আর আমাদের তো দারুণ লাগে পমফ্রেট মাছ খেতে। আর এই দেখো মোচা নিয়ে এসছে, দুটো বেগুন নিয়ে এসছে, ওই মাছের ঝোলটা করবো না ওই জন্য। দুটো বেগুন, পটল, কুমড়ো, কুমড়োটাকে কেটে রাখতে হবে কামড়া যাবে গইলা। আর হচ্ছে লেবু, যেটা ছাড়া অসম্পূর্ণ, লেবুটা আমার এখন দরকার। নিয়ে এসছে দুটো ভুট্টা, ভুট্টাটা পোড়াবো লেবু দিয়ে। দাঁড়াও এই প্যাকেটটাকে আগে রাখতে হবে। আর এনেছে হচ্ছে জলপাই, কদিন যাবৎ বলছিলাম একটু জলপাই এনো তো, তাই জলপাই নিয়ে আসছে আজকে। মানে কালকে ঝগড়া করেছে তো আজকে ওই জন্য দাদা ওই জন্য নিয়ে এসছে। আর হচ্ছে এদিকে আছে বিস্কুট, পাস্তা, মুড়ি। হ্যাঁ
দেখ সংগ্রহ করে আমার।
রেখে দিয়েছি এখানে।
মুড়িটা একটু ঢেলে দিও গো। আর হচ্ছে দুধ, আর হচ্ছে চা পাতা, এই দুটো, ওকে চা খাই আমরা। আর হচ্ছে রুটি, রুটিটা শেষ হয়ে গেছিলো আগের দিনে। আর হচ্ছে আলু পেঁয়াজ, আলু আর হচ্ছে পেঁয়াজ। তো চলো বাজার কমপ্লিট। এবার এগুলোকে সব জায়গার জিনিস জায়গা রাখতে হবে।
হ্যাঁ দিচ্ছি দাঁড়া।
আসছে না,
সোয়া সস, চিলি সস দাও।
হ্যাঁ সস দিয়ে দিচ্ছি, এই সস দিয়ে নি, চিলি সসটা দিয়েছি, টমেটো সসটা দিই আগে, এই ইয়েগুলো দিয়ে দিই, এইগুলো মশলাগুলো ছটা করেছি। রসুনটা দিলে বেশ টেস্ট হয়। আমি তাড়াতাড়ি মাছটা শাকটা করে ফেলি, বেলা হয়ে গেছে।
হুম,
বাবা একটু বৃষ্টি হবে নাকি বলতো?
মনে হয়
এখানে আরো গুমোট গরম।
সসটা তুমি দিয়ে দিও।
হুম হ্যাঁ সব খেয়ে নে, খেয়ে নে, ভাতটা চাপিয়ে দিই। বন্ধুরা এই যে কলমি শাকটা কাটবো, আর হচ্ছে এই যে বেগুন আর আলুটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ভাজবো। আর এদিকে হচ্ছে পমফ্রেট মাছগুলো ভাজা হবে। ভাত হয়ে গেছে। পূজা চান করতে যায়, একটু দাঁড়িয়ে করছি। আর এই যে জামা কাপড়গুলো মেলা বাইরে দেখো, এইটা খালা তেল ঢালতে হবে,
কোথায় তেল? হ্যাঁ, জলটা একটু দিয়ে দেবো, জলটা ফেলে দেবে? কাঁচি এখন লাগবে না নাকি লাগবে?
খাতে লাগবে, জল ঢালতে লাগবে। তুই বলেছিল না, মেয়ের গায়ে নুন হলুদ মাখিয়ে দিলাম, এবার সমস্যা সম্প্রদান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সম্প্রদান
কোন বইয়ের ডায়লগ বল?
প্রজাপতি।
পমফ্রেট মাছ ভাজতে ভাজতে করেছিলেন না মিঠুন চক্রবর্তী, তাই আজকে মনে পড়লো।
হুম
হেভি করেছিল একদিনটা।
হুম হুম।
হ্যাঁ দারুণ দারুণ ফাটাফাটি।
তো এই দেখো আমি জাস্ট সবাই চান টান করে এলাম, আর দেখতেই পাচ্ছ মাথা এখনো ভিজে, আমি মাথাটা আঁচড়াতেও পারিনি, এমনিতে আমি আঁচড়াই না, শুধু যা একটুখানি মানে জলটাকে ইয়ে করতাম তাও ইয়ে করে নি। এই অবস্থাতেই মা দেখো আমাকে রান্নার দায়িত্ব দিয়ে চলে গেছে। দাঁড়া দেখো মা এখন বলে গেছে এই শাকটাকে ভাজতে হবে, এখানে এই শাকটাকে বসে বসে ভাজে এই চুল খোলা অবস্থায়, কারণ চুল ভিজে আমি এখন বাদ দেওয়া পারবো না। তো আর পাশে দেখো সব জামা কাপড় দেখতে পাচ্ছ, আর ওই সাইডে সব জামা কাপড় মেলে দেওয়া আছে, কেচে দিয়েছি। আর ঘর দোর গুছোনো, দাঁড়া দেখো পুরো ঘর দোর গুছোনো, শুধু পুজোটা এখন দেবো তাহলে হয়ে যায়। আর I think মার মাছের ঝোল হয়ে গেছে, দাঁড়াও। হ্যাঁ মাছের ঝোলও কমপ্লিট, এখানে মনে হয় ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা বন্ধ। চলো আমি তারপর আসছি একটু পরে, কারণ আমাকে রান্না করতে হবে। তো চলো রান্নাটা করি।
তো দেখো বাবাই লাস্টের শাকটা করছে, শাকটা একটুখানি রসা রসা রেখেছিস? হ্যাঁ, আর একটু শুকনো হলে ভালো হতো।
শুকিয়ে পুড়ে যাচ্ছে।
পুড়ে যাচ্ছে, বাইরে ওয়েদারটা মনে হয় বৃষ্টি নামছে। তো দেখো বন্ধুরা, একেবারে স্নান টান করে এসেছি আমি, তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আর হচ্ছে জলপাইয়ের আচারটা মানে চাটনিটা করলেই হয়ে যায়। আর এবার খেতে বসবো। তা চলো, ঘড়ি কাটা টাইম প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, আজকে তিনটে বেজে গেছে। এইসব পরিষ্কার করছিল তো ওই জন্য লেট।
আগে নিয়ে নেবো আমি।
আমরা তো একটুই খেলাম।
হ্যাঁ ঠিক আছে।
মাছটা পুরো পাতলা করেছে ঝোল, একদম জিনিস।
লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালিয়ে নিয়ে
কি
কেন?
কাঁটা।
কাঁঠাল?
আরে সে ছোটো ছোটো কোয়া, নাহলে পাঁচশো পঁচিশ টাকা।
হ্যাঁ
তাতেও নজর, তাতেও নজর।
কি?
ভালোই তো খাচ্ছে।
তো দেখো গাইস, আমাদের তো একটা মাছ খাওয়া হয়ে গেছে, আবার আর একটা মাছ মানে যে দুজনে আমরা একটা করে খাচ্ছিলাম, তাই জন্য তোমাদের দাদা বললো আবার দুজনে দুটো মাছ, মানে আলাদা আলাদা একটা একটা মাছ। আর এই পমফ্লেট মাছটা খেতে খুব ভালো লাগে, আগে নিয়ে আসতে সল্টলেক থেকে। তাই পমফ্লেট মাছটা বেশ হালকা এরকম বেগুন দিয়ে ঝোল খেলে পুরো ইলিশ মাছের মতো লাগে। ভালো হয়েছিল গো? হ্যাঁ গো, হাত ধুতে গেছে। আর এটা বলেছিলাম না জলপাই, এটা জলপাই না, এটা হচ্ছে আমড়া। তাই
হুম
মাথাটা গেছে।
ওই জলই নিয়েছো ওইটা।
কোনটা? এটা নিলাম তো, ভুট্টাটা পুড়িয়ে
হ্যাঁ মাথাটা গেছে।
আর মাথায় কি দোষ।
এত চিন্তা একসাথে মাথায় নিলে এই অবস্থাই হয়। গাজনি প্রো ম্যাক্স, এই জন্য বলি কম কম চিন্তা না। এগুলো কি গো বুড়ির চুল? কি হাওয়াই মিঠাই নাকি?
ফ্রিজে ছিল না, নরম হয়ে গেছিলো এই ডান্ডাটা, তার মানে ডান্ডা কখনো খোলে আর ইয়ে থেকে খুলেছে। লেবুটা কাটতে হবে।
কাশ্মীর লঙ্কা গুঁড়ো নেই না?
না, তুই তো লঙ্কা গুঁড়ো দিতে লাগে না।
হ্যাঁ লাগে, ভালো লাগে খেতে। দুটো একসাথে করবে না একটু পরে আর একটা?
না
ওকে করো, আবার যখন কি মাখামাখি হবে তখন আসছি।
নে, নিয়ে যা, ভুট্টা হয়ে গেছে।
হেভি হয়েছে দেখতে।
এটা ডান্ডাটা থাকলে আরো ভালো হতো, ডান্ডাটা খুলে গেল।
ও ঠিক আছে, ডান্ডা খুলে যাও।
চ চা বানিয়ে হুম।
চা বানাবে এবার? বানা। ভুট্টার গন্ধ বেরিয়েছে ভালো। তুমি আসো তারপর খাচ্ছি।
তো গাইজ দেখো, হ্যাঁ গুড ইভিনিং। আর হচ্ছে বাবাই একটা গান করছে, এই গানটা আমি ফেসবুকে আর হচ্ছে ইউটিউবে শর্ট করেছি। ওই আছে না, তবে এসো আরো কাছে নিরালাতে এখানে একটু এসো আরো কাছে এই নিরালা স্বপ্ন থাকে।
মাইক এই মেয়ের
গানটা আমার বেশ ভালো লাগে গাইজ। আর হচ্ছে চুলটা আজকে তেল দিয়েছি জানো তো, আগামীকাল শ্যাম্পু করবো, তাই জন্য একটু তেল দিয়েছি।
আমি শ্যাম্পু করে আসি, আমি আগে করে নিয়েছি।
আর আর হচ্ছে আজকে তো বাবা স্কুল যায়নি, গতকাল রাত্রেবেলা তো ঝগড়া হয়েছিল তোমাদের দাদাভাইয়ের সাথে। হ্যাঁ মানে একটা বিষয় কদিন যাবতই আমাদের একটু দোনামোনা দোনামোনা চলছে, বললাম না, হ্যাঁ ওটা যে কবে হবে জানি না গো, হলে তবেই তোমাদের জানাবো কি বিষয়ে গন্ডগোলটা হচ্ছে। তা এখন হচ্ছে হ্যাঁ সন্ধ্যাবেলা চা খাওয়া হলো, হ্যাঁ ভুট্টাটা খাওয়া হলো যেটা এনেছিল। আমি খাইনি একার, আমি ভুট্টাকে অত লাইক করি না, আমার ভালো লাগে না। বাবাই কাছে বাবাই জিজ্ঞাসা করেছে, তো বাবাই মনে হয় বলেছিল চিকেন পকোড়া, তাই বাবাই? হ্যাঁ বাবাই বলেছে চিকেন পকোড়া। তা জানি না, দোকান খোলা থাকলে আর যদি মানে হয় তাহলে তো নিয়ে আসবে, আর না হলে তো আনবে না। তার আছে তো ওই দিয়ে ডিনার করব। আর এখন গেছে তোমাদের দাদা ভাই হচ্ছে একটু প্যান্ট সেলাইয়ের জন্য একটু গেছে দোকানে, আর একটা শার্ট বানাতে দিতে গেছে। কটনের শার্ট ছিল পুরোনো, সেটা আমি বললাম যা বানাতে দিয়ে আসো। তা গেল, জোর জবরদস্তি করে পাঠিয়েছি বলে। আর আসুক, হ্যাঁ কেন শার্টগুলোরও পিসগুলো না রয়ে গেছে, ওগুলো না বানালে কে পরবে বলো, আমার তো আর ছেলে নেই। তা তোমাদের দাদাভাই কি বলতো একটু কটনের শার্ট এই গরমের মধ্যে পরলে একটু আরাম পেতো, তাই জন্য বললাম যাও তাহলে পরে, আরও একটু বেরোচ্ছেও দরকারে, হ্যাঁ তাহলে পরে এটা নিয়েই যাও। তা আসুক তোমাদের দাদাভাই কি নিয়ে আসে সেটা তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাবো। আর আজকে তো অনেক কিছু জিনিস নিয়ে এসছে, সেগুলোকে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর ইউপিটা আমার শেষ হয়ে গেছিলো, সেটা এনে দিয়েছে, বেশ ভালো করেছে। পাস্তাটা এনে দিয়েছে, এটা ভালো করেছে, কেন বাবাই টিফিনটা হয়ে যাবে। আর দেখে এখন একটু ফোন করে বলবো চিড়ে আনতে, যেন মোটা চিড়াটা না বেশ ওইটা দিয়ে পোহা, মানে হচ্ছে যেটা হচ্ছে একটু বাদাম কারি পাতা দিয়ে যে বানালে না দারুণ লাগে খেতে পোহাটা, তাই সেটা বানাবো। তাহলে বাবাই টিফিনেও খেতে পারবে আর বন্ধুদের একটু দিতে পারবে, ভালো লাগে। এক জায়গায় সবাই মিলে খায় তো ভালো লাগে।